আয়নাঘর নামে পরিচিত বন্দিশালা পরিদর্শন করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ১২ ফেব্রুয়ারি আগারগাঁও, কচুক্ষেত ও উত্তরা এলাকায় এখন বন্দিশালাগুলো পরিদর্শন করেন তিনি। ডক্টর ইউনূসের সঙ্গে স্থানীয় ও বিদেশি গণমাধ্যমের প্রতিনিধিরাও ছিলেন। পরিদর্শনের পর প্রধান উপদেষ্টা সাংবাদিকদের জানান, আওয়ামী লীগ সরকার আইয়ামে জাহেলিয়াত প্রতিষ্ঠা করে গেছে। সর্বক্ষেত্রে এটা তার একটা নমুনা।
নৃশংস অবস্থা, প্রতিটি জিনিস যে হয়েছে এখানে, যতটাই শুনি অবিশ্বাস্য মনে হয়, এটা কি আমাদের জগৎ, আমরা এটা করলাম। এবং যারা এটা শিকার হয়েছে তারা আমাদের সঙ্গে আছে, তাদের মুখের থেকে শুনলাম কিভাবে হয়েছে, কোনো ব্যাখ্যা নেই। রাস্তা থেকে উঠিয়ে আনার মতো কথা, কতগুলো সাক্ষী সাবুত হাজির করে সেই যন্ত্র, ওই এক্সপ্লোসিভ কতগুলো গাড়ির ভেতর ঢুকিয়ে দিয়ে তারা বলছে তুমি সন্ত্রাসী, এগুলো বলে বলে তাকে নিয়ে আসা হয়েছে। এবং এইরকম টর্চার সেল সারা বাংলাদেশ জুড়ে আছে, সেটাও শুনলাম আজকে। আমার ধারণা ছিল যে এটা বোধহয় এখানে, এখন শুনতেছি আয়নাঘরের বিভিন্ন ভার্সন সারা দেশ জুড়ে আছে। এটি সংখ্যাও নিরূপণ করা যায়নি, কেউ বলে 700, কেউ বলে 800, কতটা জানা আছে কতটা অজানা রয়ে গেছে। আইয়ামে জাহেলিয়াত বলে একটা কথা আছে, গত সরকার এই আইয়ামে জাহেলিয়াতকে প্রতিষ্ঠিত করে গেছে সর্বক্ষেত্রে, এটা তার একটা নমুনা।